ঈদযাত্রায় পদ্মা সেতুতে গাড়ি চলাচলের নতুন গতিসীমা। পদ্মা সেতুতে ঘন্টায় আশি কিলোমিটার বেগে গাড়ি চলার ব্যবস্থা করতে নির্দেশ দিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। রবিবার বিকালে রাজধানীর বিদ্যুৎ ভবনে আসন্ন ঈদ উল ফিতরের ঘরমুখো মানুষের যাতায়াত নিরাপদ নির্বিঘ্ন করতে আয়োজিত আন্তঃমন্ত্রণালয় সভায় সেতু বিভাগকে এই নির্দেশনা দেন। এর আগে পদ্মা সেতুতে যানবাহনে ঘন্টায় ষাট কিলোমিটার গতিসীমা বেঁধে দিয়েছিলেন বিগত সরকার। ফাওজুল কবির খান বলেন, পদ্মা সেতুতে চলাচলের গতিসীমা আগে ঘন্টায় ষাট কিলোমিটার ছিল। ঈদের সময় যানবাহনগুলো যেন দ্রুত চলাচল করতে পারে সেজন্য গতিসীমা বাড়িয়ে আশি কিলোমিটার করা হয়েছে। এতে যানজট কম হবে, গাড়ি আটকে থাকবে না, দ্রুত চলাচল করতে পারবে ঘরমুখো মানুষ। মহাসড়কের গতিসীমায় কিছু সাইন আছে, সেগুলো দিতে হবে। একই সঙ্গে ঈদের সময় যদি সড়কে দুর্ঘটনা ঘটে যায়, যাতে দ্রুত কাছাকাছি কোনো হাসপাতালে নিয়ে যাওয়া যায় সে ধরনের ব্যবস্থাপনা থাকবে বলে জানান তিনি।